প্রিয় দর্শক, পুরুষের জন্য সাজসজ্জার উদ্দেশ্যে হাতে পায়ে মেহেদি লাগানো জায়েজ আছে কি? এর উত্তর হলো, সাজসজ্জার উদ্দেশ্যে পুরুষের জন্য হাতে অথবা পায়ে মেহেদি লাগানো অথবা বিয়ের সময় অথবা অন্য কোনো সময় পুরুষের জন্য হাতে বা পায়ে মেহেদি লাগানো নাজায়েজ এবং হারাম। তিরমিজি শরীফের 2787 নম্বর হাদিস, হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেছেন, তাইবুর রিজালি মা যাহারা রিহুহু ওয়া খাফিয়া লাউনুহু ওয়া তাইবুন নিসাই মা যাহারা লাউনুহু ওয়া খাফিয়া রিহুহু। অর্থাৎ পুরুষের সুগন্ধি এমন হবে যার সুগন্ধ প্রকাশ পাবে এবং রং গোপন থাকবে, এবং নারীর সুগন্ধি এমন হবে যার সুগন্ধ গোপন থাকবে এবং রং প্রকাশ পাবে। তবে হ্যাঁ, কোনো অসুস্থতার কারণে মেহেদি পাতা ব্যবহার করার প্রয়োজন হলে চিকিৎসার উদ্দেশ্যে মেহেদি ব্যবহার করতে পারবে। আল্লাহ তাআলা আমাদের সকলকে কোরআন এবং সুন্নাহর উপরে আমল করার তৌফিক দান করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।